মেহেরপুরের সাবেক জনপ্রশাসন মন্ত্রীর পিএস এর ভাড়া গোডাউন থেকে প্রায় কোটি টাকার সরকারি মালামাল জব্দ করেছে ট্রাস্ট ফোর্স। নিজস্ব প্রতিবেদক সাইদুর সুজনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার রাত দশটার দিকে মেহেরপুর শহরের কেশব পাড়ার একটি ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে চারটি কক্ষ তল্লাশি করে ঘর ভর্তি ত্রাণের এবং সরকারি বরাদ্দের শাড়ি, লুঙ্গি, চাদর, কম্বল, টেলিভিশন, কোরআন শরীফ, টিফিন বক্স, ক্রিকেট, ফুটবল সামগ্রী, হুইল চেয়ার, অক্সিজেন সিলিন্ডার সহ প্রায় কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ মালামাল উদ্ধার করা হয়। মেহেরপুর সদর উপজেলা সরকারি কমিশনার গাজী মইদুর রহমান এবং সেনা কর্মকর্তা মেজর জাহিনের নেতৃত্বে ট্রাস্ট ফোর্স এই অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে বাড়ির মালিক সাবেক বিজিবি সদস্য সুরমান আলী জানান, দেড় বছর আগে সাবেক জনপ্রশাসন মন্ত্রীর আত্মীয় ও পিএস দোলন ছয় হাজার টাকা চুক্তিতে বাড়িটি ভাড়া নিয়ে ত্রাণের সরকারি মালামাল মজুত করে আসছিল। মেহেরপুর সদর উপজেলা সহকারী কমিশনার গাজী মইদুর রহমান বলেন, গোপন সংবাদের ভিত্তিতে এই বাড়ির ভেতর গোডাউনের সন্ধান পাওয়া গেলে তালাবদ্ধ ঘরের তালা ভেঙে ভেতরে প্রবেশ করা হয়। সেখান থেকে বিপুল অর্থের সরকারি মালামাল উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত সমস্ত মালামাল জব্দ তালিকা করে সরকারি হেফাজতে নেওয়া হয়েছে। পরে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ সময় গোডাউন ভাড়া নেওয়া পিএস দোলনকে ফোন করে আসতে বলা হলেও তিনি এসে মালামালের বৈধতা দেখাতে অপারগতা প্রকাশ করেছেন।